হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে আমাদের রান্না বান্না হচ্ছে মসুর ডাল আর পেঁপে আলুর ভর্তা, সিদ্ধ দিয়ে তারপর ভর্তা করব। তো এই জন্যে দুইটা পাতিলে জল বসাই দিলাম, একটা ডালের জন্যে আর একটা সিদ্ধ করার জন্য আলু পেঁপে। তো এখন ওই পাতিলে আলু পেঁপেগুলো দিয়ে দিলাম। তো এখন আমি ডাল নিয়ে ধুয়ে এখন পাতিলের মধ্যে দিয়ে দিব ডালগুলা। তো এখন আমি ভাত রান্না করার জন্য চালগুলো ভিজিয়ে রাখলাম। আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে চালগুলো ভিজিয়ে রাখলে ভাতগুলো রান্না করলে অনেক সুন্দর হয়। তো এর মধ্যে আমি বাইরের ভিউটা নিয়ে নিলাম। সকালবেলা পাখির কিচিরমিচির শব্দ অনেক বেশি ভালো লাগে। তো আমি হাঁটতে বের হয়ে গেলাম। তো গাছগুলোতে শিশির আছে, তো এর মধ্যে আমি আবার একটা পদ্ম ফুলও ভিডিও করে নিলাম। তো হাইটে আসার পরে এখন চালগুলো ধুয়ে ভাত বসিয়ে দিলাম। এখন ডালটা গুটে নিয়ে এর মধ্যে হলুদ আর কাঁচামরিচ দিয়ে দিব। তো আলুগুলা সিলে ভর্তা করার জন্যে আলু পেঁপেগুলো রেডি করে নিলাম। তো এখন আমি ভর্তার জন্যে চার পাঁচটা শুকনো মরিচ ভেজে নিলাম। তারপর ডাল বাগার দেওয়ার জন্যে সরিষা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এর মধ্যে শুকনো মরিচ দুইটা দিলাম। তারপর পেঁয়াজ তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে ডালটা বাগার দিয়ে দিব। তো এই হচ্ছে সকালবেলার খাবার দাবারের আয়োজন। তো এর মধ্যে আমার ভাত আর ডাল হয়ে গেছে।